ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে ঘর থেকে বের হতে দেবে না জনগণ। এদিকে অন্তর্বর্তী সরকার ফেল করলে আমাদের বিপদ আছে, বলছেন অ্যানি। জানাবো নতুন ইসি গঠনের রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া, মানুষের আস্থা অর্জনই মূল চ্যালেঞ্জ। এবং সর্বশেষ জানাবো বৈষম্য থেকে মুক্তি পেতে দরকার শাসন ব্যবস্থার পরিবর্তন, বলছেন বাসদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে ঘর থেকে বের হতে দেবে না জনগণ। বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ বলেছেন, সংবিধানের সংস্কার প্রয়োজন হলে সবার আগে জনগণের সরকার প্রয়োজন। জনগণের নির্বাচিত সরকারের মাধ্যমে সংবিধান সংস্কার করা উচিত। ব্যারিস্টার পার্থ বলেন, বর্তমানে এই সংবিধান দ্বারা দেশ পরিচালিত হলে যে কোনো সরকারই ফ্যাসিস্ট হয়ে যাবে। এই সংবিধানকে ব্যবহার করে বারবার মানুষের উপর অত্যাচার করা হয়েছে। যে সংবিধান মানুষকে নিরাপত্তা দিতে পারে না, সেই সংবিধান মানুষ ছুঁড়ে ফেলে দিবে। আন্তর্জাতিক সম্পর্ক ও দ্বিপাক্ষিক পররাষ্ট্রনীতির চুক্তিগুলো জনগণের অগোচরে যেন না হয় সেই বিষয়ে উল্লেখ করে ব্যারিস্টার পার্থ বলেন, জনগণের সামনে যে কোনো আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষর করতে হবে। তিনি আরও বলেন, তত্ত্বাবধায়ক সরকারটা অবশ্যই সংবিধান নিয়ে ফিরিয়ে নিয়ে আসা উচিত। মাদক প্রতিরোধে সংবিধানে আরও জোরালো আইন থাকা উচিত বলেও মন্তব্য করেন তিনি। পতিত আওয়ামী লীগ সরকারের রাজনৈতিক পুনর্বাসন সম্পর্কে পার্থ বলেন, আওয়ামী লীগের এখন পর্যন্ত রাজনীতি করার কোনো নৈতিক অধিকার নেই। গণহত্যার জন্য যাদের অনুশোচনা নেই তারা রাজনীতি করারও অধিকার হারিয়েছে। বিচার না হওয়া পর্যন্ত তাদেরকে ঘর থেকে সাধারণ মানুষ বের হতে দিবে না। যারা গণহত্যায় বিশ্বাস করে সেই সমস্ত দলকে বাতিল করার জন্য সংবিধানে কমিশন থাকা প্রয়োজন। তা না হলে সামনে আবার এই ধরনের রাজনৈতিক দলের উত্থান হতে পারে। তিনি বলেন, যারা বিদেশে টাকা পাচার করে তাদের জন্য অর্থনৈতিক রাষ্ট্রদ্রোহিতা আইন করা প্রয়োজন। যাদের কারণে রাষ্ট্রের ভাবমূর্তি নষ্ট হয় তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা আইনের বিচার করতে হবে। ভবিষ্যতে যারাই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসুক তাদেরকে আওয়ামী লীগের পরিণতি থেকে শিক্ষা নেওয়ার আহ্বান জানান ব্যারিস্টার পার্থ। তিনি বলেন, আধুনিক ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমরা বাংলাদেশের চাই না। এছাড়া সমানুপাতিক হারে সংসদ সদস্য নির্বাচন, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল এবং মহানবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কটূক্তির বিরুদ্ধে শাস্তির বিধান সংবিধানে সংযোজন করা প্রয়োজন বলেও উল্লেখ করেন তিনি। এদিকে অন্তর্বর্তী সরকার ফেল করলে বাংলাদেশের বিপদ আছে, বলছেন অ্যানি। BNP র যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, হারিয়ে যাওয়া গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করে জনগণের সরকার প্রতিষ্ঠার জন্য লড়াই করাই সংগ্রাম। যতদিন পর্যন্ত আমরা তা নিশ্চিত করতে পারব না, ততদিন আমরা দুর্বল জাতি হিসেবে থাকব।
অন্তর্বর্তী সরকারকে আমরা সর্বাত্মক সহযোগিতা করছি, কোনোভাবেই এই সরকারকে ফেল করতে দেয়া যাবে না। অন্তর্বর্তী সরকার ফেল করলে আমাদের বিপদ আছে। এই বিপদ থেকে বের হতে আমাদেরকে এক ও ঐক্যবদ্ধ থাকতে হবে। অ্যানি আরও বলেন, তিনি পালিয়ে গিয়েছেন, তিনি তো রাজনৈতিক পরিবারের সদস্য ছিলেন, তার সম্মানটা তো তিনি নিতে পারেননি। তিনি গণশত্রু ও জনশত্রুতে পরিণত হয়েছেন, কারণ তিনি বেগম Khaleda Zia ও প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মান দিতে পারেননি। তিনি মিথ্যা মামলা দিয়ে তাদেরকে সাজা দিয়েছেন, যার কারণে তিনি বাধ্য হয়ে এই দেশ থেকে পালিয়ে গিয়েছেন। একটি রাজনৈতিক পরিবারের সদস্য হয়ে তিনি তার পিতাকে সম্মান দিতে পারেননি, দলকে সম্মান দিতে পারেননি, বাংলাদেশের মানুষকেও সম্মান দিতে পারেননি বলেই তিনি গণশত্রুতে পরিণত হয়েছেন এবং দেশ ছেড়ে পালিয়েছেন। তিনি আরও বলেন, এখন দেশে দ্বিতীয় বিপ্লব, দ্বিতীয় স্বাধীনতা চলছে। ছাত্র জনতার গণ আন্দোলনের মধ্যে দিয়ে আমরা আশা, আকাঙ্ক্ষা, নতুন ভবিষ্যৎ ও নতুন বাংলাদেশ দেখতে পাচ্ছি। নতুন বাংলাদেশের কারিগর হলো এই শিক্ষক ও ছাত্ররা। আমরা সবাই নতুন বাংলাদেশ গঠনে উঠে পড়ে লেগেছি। এটি আমাদের জন্য চ্যালেঞ্জ। বিগত আন্দোলন সংগ্রামে শহীদদের আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি। নতুন ইসি গঠনের রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া, মানুষের আস্থা অর্জনই মূল চ্যালেঞ্জ। নবগঠিত নির্বাচন কমিশনের ওপর আস্থা রাখতে চায় BNP সহ বিভিন্ন রাজনৈতিক দল। নেতাদের মতে কমিশনকে মানুষের আস্থা অর্জন করতে হবে, একই সঙ্গে ধ্বংস হয়ে যাওয়া নির্বাচনী ব্যবস্থার প্রতি জনগণের আস্থা ফেরাতে হবে। এগুলোই মূলত নতুন কমিশনের চ্যালেঞ্জ বলে মনে করছে দলগুলো। তাদের মতে গত সরকারের গঠিত কমিশনগুলো মানুষের বিশ্বাস নষ্ট করে দিয়েছে। আওয়ামী লীগ সরকারের আমলে নির্বাচন কমিশন দলীয় অনুগত কমিশনে পরিণত হয়েছিল, তাদের প্রতি কারো আস্থা ছিল না। নতুন কমিশন সততা, নিষ্ঠা ও দৃঢ়তার সঙ্গে দায়িত্ব পালন করে সবার আস্থা অর্জন করবে এমন প্রত্যাশা ব্যক্ত করেন নেতারা। তারা বলছেন, গত একাধিক কমিশন জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা ও সুরক্ষার পরিবর্তে নির্বাচন নিয়ে তামাশা করেছিল। অতীতের অবস্থা ফিরে আসুক জনগণ তা চায় না। তাই আসল পরীক্ষা হবে স্বল্পতম সময়ে অবাধ, নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য জাতীয় নির্বাচন নিশ্চিত করা। সঠিকভাবে দায়িত্ব পালন করলে কমিশনকে রাজনৈতিক দলগুলো সার্বিক সহযোগিতা করবে। নতুন ইসি গঠনের পর শুক্রবার BNP সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা তাদের প্রতিক্রিয়ায় এসব কথা বলেন। দেশের অন্যতম বড় দল BNP র নেতারা মনে করেন, নির্বাচন কমিশন গঠনের মাধ্যমে নির্বাচনী প্রক্রিয়ায় প্রবেশের বার্তা গেল জনগণের কাছে। কমিশন জনগণের প্রত্যাশা অনুযায়ী একটি নির্বাচন দেবে, যেখানে জনগণ স্বাধীনভাবে ভোট দিতে পারবে, যাকে ইচ্ছা তাকে ভোট দিতে পারবে। স্বচ্ছ, গ্রহণযোগ্য ও নিরপেক্ষ একটি নির্বাচন উপহার দিয়ে ইসি জাতির আস্থা অর্জন করবে বলেই প্রত্যাশা জামায়াতে ইসলামীর। কমিশনকে সহযোগিতার জন্য রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়ে গণতন্ত্র মঞ্চের নেতারা বলেন, তারা যদি নিজেরা আবার হিসেবের বাইরে কাজ করেন তবে ভালোভাবে নির্বাচন করাটা কষ্টকর হবে। আর অতীতের অবস্থা ফিরে আসুক জনগণ তা চায় না বলে জানিয়েছেন ইসলামী আন্দোলনের নেতারা। গণতান্ত্রিক বামজোটের প্রত্যাশা, নতুন কমিশন ভালো ব্যবস্থার উদাহরণ রেখে যাবেন, যা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবে না। অবসরপ্রাপ্ত সচিব এ এম এম নাসির উদ্দিনকে প্রধান নির্বাচন কমিশনার করে পাঁচ সদস্যের নতুন ইসি গঠন করা হয়েছে। নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ পেয়েছেন সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ আব্দুর রহমান, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ আব্দুর রহমান এল মাসুদ, সাবেক যুগ্ম সচিব তাহমিনা আহমেদ এবং ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। রোববার শপথ নেবেন তারা। BNP ও এর মিত্র দলগুলো দ্রুত নির্বাচন কমিশন গঠন করে ভোটের প্রক্রিয়া শুরু করার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি তাগিদ দিয়ে আসছিল। নতুন কমিশন গঠন নিয়ে এক প্রতিক্রিয়ায় BNP স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন যুগান্তরকে বলেন, নির্বাচন কমিশন জনগণের প্রত্যাশা অনুযায়ী একটি নির্বাচন দেবে, যেখানে জনগণ স্বাধীনভাবে ভোট দিতে পারবে, যাকে ইচ্ছে তাকে ভোট দিতে পারবে। সব পর্যায়ে সংসদ থেকে শুরু করে স্থানীয় সরকার পর্যন্ত জনগণ তাদের প্রতিনিধি নির্বাচিত করতে পারবে। BNP স্থায়ী কমিটির আরেক সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, নির্বাচন কমিশন গঠনের মাধ্যমে দেশ নির্বাচন এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করল। এখন এই বার্তা গেল জনগণের কাছে। তিনি আরো বলেন, এই নির্বাচন কমিশন ভোটের জন্য যেই প্রস্তুতি বা যেই প্রক্রিয়া তার কতটুকু করতে পারে সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় প্রচার সম্পাদক অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ বলেন, গত তিনটি জাতীয় সংসদ নির্বাচনে জনগণ ভোট দিতে পারেনি, জনগণ ভোট দেওয়ার সুযোগ পায়নি। নতুন নির্বাচন কমিশন জনগণের ভোটাধিকার নিশ্চিত করবে। স্বচ্ছ, গ্রহণযোগ্য ও নিরপেক্ষ একটি নির্বাচন উপহার দিয়ে জাতির প্রতি তাদের আস্থা প্রমাণ করবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান বলেন, নির্বাচন ব্যবস্থার প্রতি জনগণের আস্থা ফিরিয়ে আনাই হবে নতুন নির্বাচন কমিশনের প্রধান চ্যালেঞ্জ। নির্বাচন কমিশন সততা, নিষ্ঠা ও দৃঢ়তার সঙ্গে কাজ করবে বলে আমরা আশাবাদী। বিগত ষোলো বছর নির্বাচন কমিশন দলীয় অনুগত কমিশনে পরিণত হয়েছিল। জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা ও সুরক্ষার পরিবর্তে নির্বাচন নিয়ে তামাশা করেছিল। অতীতের অবস্থা ফিরে আসুক, জনগণ তা চায় না। নির্বাচন কমিশন নিরপেক্ষ, সাহসিকতা ও পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করবে বলে আমরা প্রত্যাশা করি। সঠিকভাবে দায়িত্ব পালন করলে একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে ইসলামী আন্দোলন বাংলাদেশ নির্বাচন কমিশনকে সার্বিক সহযোগিতা করবে। গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, নতুন নির্বাচন কমিশনের প্রধান কর্তব্য হচ্ছে ধ্বংস হয়ে যাওয়া নির্বাচনী ব্যবস্থার প্রতি জন আস্থা ফিরিয়ে আনা ও গোটা নির্বাচনী ব্যবস্থার গণতান্ত্রিক পুনর্গঠন করা। এজন্য ভোটের অধিকার ফিরিয়ে আনা নতুন নির্বাচন কমিশনের পবিত্র দায়িত্ব। তিনি বলেন, বাস্তবে দেশে নির্বাচন ব্যবস্থা বলতে কিছু নেই। বিদ্যমান নির্বাচন ব্যবস্থার খোল পাল্টানো ছাড়া নির্বাচন ব্যবস্থার প্রতি আস্থা ও বিশ্বাস গড়ে উঠবে না। নির্বাচন কমিশনের আসল পরীক্ষা হবে সম্ভব স্বল্পতম সময়ে অবাধ, নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য জাতীয় নির্বাচন নিশ্চিত করা।
গণতন্ত্র মঞ্চের আরেক শীর্ষ নেতা ও নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, এখন যেহেতু একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, সেই সরকার নির্বাচনে অংশ নেবে না, কারণ তাদের তো দল নেই। সেই হিসেবে নির্বাচন কমিশনের ভালো করার কথা, ভালো কিছু করার আছে। প্রধান নির্বাচন কমিশনার একজন ভালো মানুষ, উনি সাক্ষাৎকারে অঙ্গীকারের কথা বলেছেন যাতে ভালো নির্বাচন করতে পারেন। ওনার নেতৃত্বে যে নির্বাচন কমিশন চলবে সেটা যতদূর সম্ভব ক্ষমতার মধ্যে যা থাকবে তা ভালো করার চেষ্টা করবে, কিন্তু চূড়ান্তভাবে ভালো করার জন্য তো ব্যবস্থার প্রশ্ন আসে, কারণ নির্বাচন কমিশন মানে তো আর পাঁচটা কমিশন না, একদম নিম্নতর পর্যায় পর্যন্ত ভোটের পদ্ধতি, তাতে যারা যুক্ত থাকবেন তাদের সবারই আন্তরিকতা, সততার প্রশ্ন। সেটা নিয়ে খুব বড় আকারে কিছু বলার নেই। আমাদের আশাবাদী হতে হবে, কারণ ফেল করার তো কোনো সুযোগ নেই। রাজনৈতিক দলগুলো যাতে তাদের সহযোগিতা করে সেটার আহ্বান করছি। তারা যদি নিজেরা আবার হিসাবের বাইরে কাজ করেন তাহলে নির্বাচন ভালোভাবে করাটা কষ্টকর হবে। বাম গণতান্ত্রিক জোটের শীর্ষ নেতা ও বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বলেন, আমরা আশা করব নির্বাচন কমিশন তাদের কর্মকাণ্ডের মধ্যে দিয়ে একটা ভালো নির্বাচন যেমন উপহার দেবে, একই সঙ্গে ভালো নির্বাচনী ব্যবস্থার উদাহরণ রেখে যাবে, যা আগামীতে নির্বাচনকে আর প্রশ্নবিদ্ধ করবে না। একটা অন্তর্বর্তী সরকার থাকলেও আমরা দেখছি নানা অংশ, নানা গ্রুপ তার উপর প্রভাব বিস্তার করছে। নির্বাচন ঘনিয়ে এলে হয়তো এই প্রভাব বিস্তারের কাজটা আরও চলবে। এই নির্বাচন কমিশনের সামনে একটা চ্যালেঞ্জ হবে, কোনোভাবেই প্রভাব বিস্তারকারী শক্তির পক্ষে না থেকে সাধারণ মানুষের পক্ষে থেকে একটা ভালো নির্বাচন করা এবং তা উপহার দেওয়া। সময়ই বলে দেবে তার প্রত্যাশা কতটুকু পূরণ করতে পারলেন। বারো দলীয় জোটের মুখপাত্র ও বাংলাদেশ এলডিপির সভাপতি শাহাদাত হোসেন সেলিম বলেন, নির্বাচন কমিশন গঠন করা হয়েছে, এটা নির্বাচনের দিকে ধীরে ধীরে প্রস্তুতি অথবা এটা নির্বাচনের অগ্রগতি বলা যেতে পারে। আশা করি তারা আমাদের প্রত্যাশা পূরণ করতে পারবেন। অভিজ্ঞ ও সৎ লোকের সমন্বয়ে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে। প্রধান নির্বাচন কমিশনার ব্যক্তিগতভাবে গণমাধ্যমে যে বক্তব্য দিয়েছেন তাতে আমরা আশাবাদী ভবিষ্যতে সবার কাছে গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক একটা নির্বাচন করবেন। জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক ও এনপিপির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ বলেন, নতুন নির্বাচন কমিশনে যারা রয়েছেন আশা করছি তারা ভালো করবেন। দীর্ঘ বছর ধরে মানুষ ভোট দিতে পারেনি, আমাদের প্রত্যাশা মানুষ যাতে স্বেচ্ছায় যার ভোট সে দিতে পারে সেই ব্যবস্থা করবে। ভোট যাতে একটা আনন্দ উৎসব পরিবেশ হয় সেটা করবে। আশা করব নির্বাচন যাতে দুই হাজার পঁচিশ সালের মধ্যে হয় সেই ব্যবস্থাও করবে। নির্বাচন কমিশনের প্রতি আমাদের সার্বিক সহযোগিতা থাকবে। এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু বলেন, নতুন নির্বাচন কমিশন আপাত দৃষ্টিতে ভালো হয়েছে। কমিশন গঠনে সবার মতামত নেওয়ার কারণে রাজনৈতিক দল বা অংশীজনদের কারো পক্ষ থেকে তেমন কোনো আপত্তি চোখে পড়েনি। সিইসি যিনি নিযুক্ত হয়েছেন তিনি একজন সজ্জন ব্যক্তি। প্রশাসনে তার সাফল্য দক্ষতার সুনাম আছে। অন্যান্য কমিশনারদের ব্যাপারেও নিজ নিজ ক্ষেত্রে যোগ্যতার সঙ্গে নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের সুনাম আছে। আশা করি এই কমিশন দ্রুত কাজ শুরু করবে এবং সুষ্ঠু, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক একটি নির্বাচন উপহার দিতে পারবে। ইতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার নিশ্চয়ই অনেক ভেবে চিন্তে এই কমিশন করেছে। আমরা তাদের উপর আস্থা রাখতে চাই, আমরা তাদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।